দুই বন্ধুর ফোনে কথা হলো, আর এক শত্রু এই মুহূর্তে নিজের দেশে বসে থরথর করে কাঁপছে। বুঝতেই পারছেন কাদের কথা বলছি। ফোনে কথা হলো দুই বন্ধু। আমেরিকার নতুন President Donald Trump ফোন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি কথা হলো সেটা জানতে পদ্মা পারে উদ্গ্রীব হয়ে বসে আছেন এবং ভয়ে ঠকঠক করে কাঁপছেন Yunus মিয়া। কারণ তার সময় শেষ হয়ে এসছে। জো বাইডেনের হাত তার মাথার উপর আশীর্বাদের মতন ছিল। জো বাইডেন ভোটে হেরে গেছেন, Yunus মিয়া সেদিনই বুঝে গেছিলেন তার সময় শেষ। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা করেছিলেন, সেটা সম্ভব নয়। 2016 সালেও এই ডোনাল্ড ট্রাম্পকে হারাতে রীতিমতো টাকা ইনভেস্ট করেছিলেন Muhammad Yunus মিয়া। Donald Trump সেটা ভুলে যাবার লোক নন। আজকে Donald Trump ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। ভোটে জেতার পরেই নরেন্দ্র মোদী ফোন করে কনগ্রাচুলেট করেছিলেন বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে। তারই প্রতিদানে শপথ নেওয়ার 7 দিনের মধ্যেই 20শে জানুয়ারি শপথ নিয়েছেন। আজকে ফোন করলেন নরেন্দ্র মোদীকে। কি কথা হলো, সবচেয়ে সেটা বড় কথা। ফোন করলেন সেটা বড় কথা নয়, কি কথা হলো এবং তার চেয়েও বড় কথা শেখ হাসিনাকে নিয়ে কি কথা হলো, সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভোটে জেতার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোন করেছিলেন বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে। আর 20শে জানুয়ারি শপথ নেবার পরেই আজকে আমেরিকার নতুন প্রেসিডেন্ট শপথ নেওয়ার পরেই দ্বিতীয় মেয়াদ শুরু করার পরেই ফোন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। যেটুকু জানতে পারলাম যে আজকে আমেরিকান প্রেসিডেন্ট হিসাবে দ্বিতীয় মেয়াদ শুরু করার পর Donald Trump বিভিন্ন দেশের রাজনৈতিক নেতাদের ফোন করছেন এবং বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টকে ফোন করছেন। তিনি ফোন করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি কথা হলো, সবচেয়ে যেটা বড় প্রশ্ন, কি কথা হলো? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট লিখেছেন, পোস্ট দিয়েছেন। তিনি কি লিখলেন এই টেলিফোনিক কথাবার্তা নিয়ে? মোদী লিখছেন, আমার প্রিয় বন্ধু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলে আনন্দিত হলাম। তার ঐতিহাসিক দ্বিতীয় মেয়াদের জন্য অভিনন্দন জানালাম। আমরা পারস্পরিক উন্নয়ন এবং বিশ্বস্ত অংশীদারিত্বের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের জনগণের কল্যাণে এবং বিশ্বের শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তার জন্য একসঙ্গে কাজ করব। বুঝতেই পারছেন, প্রধানমন্ত্রী হিসাবে তার সঙ্গে ট্রাম্পের কি কথা হলো, এর চেয়ে বেশি লেখা একজন রাষ্ট্রনায়কের পক্ষে সম্ভব নয়। তিনি যা বলার বলে দিয়েছেন যে ভারত এবং আমেরিকা একসঙ্গে কাজ করবে। প্রথমবারে যেমন করেছিল Donald Trump যখন প্রথমবার প্রেসিডেন্ট ছিলেন 2016 থেকে 20, তারপরে এবার তার নতুন আমল শুরু হলো, এবারও ভারত এবং আমেরিকা একসঙ্গে কাজ করবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে বিভিন্ন বিষয়ে ভারত এবং আমেরিকার মধ্যে বিতর্ক শুরু হয়েছে। Donald Trump হুঁশিয়ারি দিয়েছেন, যারাই আমেরিকান ডলার ব্যবহার না করবে তাদের বিরুদ্ধে 100% শুল্কের বোঝা চাপানো হবে। এই সমস্ত নিয়ে আলোচনা হবে এবং যেটুকু কথা হয়েছে আজকে, এবং জানা যাচ্ছে যে ভারত এবং আমেরিকার কূটনীতিবিদরা তারা চাইছেন যে এই দুই রাষ্ট্রনায়কের একেবারে মুখোমুখি কথা হোক এবং ফেব্রুয়ারিতে সম্ভবত তারা একটা অনুষ্ঠানের আয়োজন করছেন আমেরিকাতেই, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং Donald Trump একেবারে মুখোমুখি বসে সব রকম বিষয়ে আলোচনা করবেন। আগামী ফেব্রুয়ারিতে এই মিটিংটা হতে পারে। কিন্তু এখন প্রশ্ন যে এই ফোনালাপে আর কি কি আলোচনা হলো? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো ওইটুকু বলেই ছেড়ে দিয়েছে। পিএমও সূত্রে, প্রাইম মিনিস্টার অফিস সূত্রে কি জানা যাচ্ছে? সেই সূত্রে জানা যাচ্ছে হয়েছে, Bangladesh নিয়ে আলোচনা হয়েছে। কারণ আপনারা জানেন যে ভোটে জেতার আগেই Donald Trump Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন, হিন্দুদের উপর নির্যাতন নিয়ে কথা বলেছিলেন এবং Bangladesh কে সাবধান করে দিয়েছিলেন। Bangladesh নিয়ে আজকে কথা হলো, শেখ হাসিনাকে কিভাবে Bangladesh এ আবার পুনঃপ্রতিষ্ঠা করা যায় সেই নিয়েও আলোচনা হয়েছে। এবং হাসিনাকে নিয়ে খুব একটা আলোচনা না হলেও Bangladesh এর ভোট, এই যে নির্বাচিত সরকারকে হটিয়ে একটা অনৈতিক সরকার চলছে, Bangladesh এর সংবিধান বলছে 6 মাসের মধ্যে এই ধরনের সরকারকে ভোট করিয়ে নির্বাচিত সরকার করতে হবে, কিন্তু Muhammad Yunus সাহেব গদির লোভে ভোট করাতে রাজি নন। তিনি আমেরিকায় গিয়ে ঘোষণা করে দিয়েছেন 26-এর আগে ভোট করাতে পারবেন না। ফলে Bangladesh এ কিভাবে ভোট করানো যাবে আগামী কয়েক মাসের মধ্যে, এবং সেই ভোটে যাতে সমস্ত রাজনৈতিক দল, বিশেষ করে শেখ হাসিনার আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে, এটা নিয়ে অবশ্যই কথা হয়েছে। ডিটেলস কথা হবে একেবারে সামনাসামনি যখন দেখা হবে সেই ফেব্রুয়ারি মাসে। আপনারা জানেন যে এই যে ট্রাম্পের যে জয়, তার যে প্রচার, তার প্রচারেও কিন্তু বিভিন্ন রকমের মোদী সংক্রান্ত ছবি উঠে এসেছিল। 2019 সেপ্টেম্বরে আমেরিকার টেক্সাসে হিউস্টনে হাউডি মোদি সভা হয়েছিল এবং সেখানে মোদি আবার আবকি বার ট্রাম্প সরকার স্লোগান দিয়েছিলেন। সেটা ট্রাম্পের যে ভোটের যে লড়াই, সেই লড়াইয়ে এই ভিডিও ব্যবহার করা হয়েছিল। এবং ট্রাম্প এবং মোদি মিলে যে ফের এই নয়াদিল্লি ওয়াশিংটন সম্পর্ককে একটা নতুন জায়গায় নিয়ে যাবেন, এটা আর বলার অপেক্ষা রাখে না। 2020 আগস্ট প্রেসিডেন্ট পদে পুনর্নির্বাচন চেয়ে ট্রাম্পের আরো 4 বছর, সেখানেও এই জনসভায় ক্যাম্পেইন করা হয়েছিল মোদির ছবি দিয়ে। ফলে বুঝতেই পারছেন দুই বন্ধুর কথা হয়ে গেল, বিভিন্ন ব্যবসায়িক ইস্যু নিয়েও আলোচনা হয়েছে, অস্ত্র কেনা বেচা নিয়ে আলোচনা চলছে।
এমনকি এই যে ব্রিক্স, যে 9 সদস্যের ব্রিক্সে যেখানে ভারত রয়েছে সেখানে নতুন মুদ্রা আনার কথা বলছে, যে জন্য খেপে গেছেন ট্রাম্প, সেই নিয়েও আলোচনা হয়েছে, শুল্ক কিভাবে কমানো যাবে। তবে সবচেয়ে যেটা বড় কথা, আমরা যেটা তাকিয়েছিলাম যে Bangladesh নিয়ে ট্রাম্প সরকার কি সিদ্ধান্ত নিতে চলেছে। Bangladesh এর ভোটের ব্যাপারে আলোচনা হয়েছে এবং এই ভোটে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে, শেখ Hasina যাতে অংশগ্রহণ করতে পারে, সেটাই দুই বন্ধু মিলে, ট্রাম্প এবং মোদি মিলে সেটা দেখবেন। Yunus সাহেবের আমেরিকার সমস্ত গ্র্যান্ট, সমস্ত এড ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে ট্রাম্প সরকার। এবং শুধু তাই নয়, আমেরিকার সাহায্য শুধু নয়, বিশ্ব ব্যাংক, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেখান থেকে যা কিছু সাহায্য Bangladesh পেত সব এখন বন্ধ। Yunus সাহেব নিজে তো বিপদে পড়ছেনই, নিজে বিপদে পড়লে তো ফ্রান্স না হলে সুইজারল্যান্ডে পালাবেন, কিন্তু এই গোটা Bangladesh কে যেভাবে তিনি বিপদে ফেলে দিয়ে যাচ্ছেন, এই বাংলাদেশিরা এটা ভুলতে এবং এটা হজম করতে তাদের বহু দিন লাগবে। তাই দুই বন্ধুর ফোনে আলাপ হলো, পদ্মা পাড়ে বসে Yunus সাহেব কেঁপে মরলেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক দুনিয়ার এমন অনেক খবরই চেপে রাখতে দেব না।